You are the one on my mind. There's something about you, oh you, 'cause you are the one.
বসগিরি সিনেমার সাফল্যের পর আবারও জনপ্রিয় জুটি শাকিব খান ও শবনম ইয়াসমিন বুবলি হয়েছেন একসাথে। শামীম আহমেদ রনি পরিচালিত রংবাজ সিনেমাতে একসাথে আবারও শাকিব খান ও বুবলি জুটিকে দেখা যাবে বড় পর্দায়। চোদ্দ এপ্রিল রংবাজের মহরত অনুষ্ঠিত হয়েছিল ঢাকার গুলশানের টপ ক্যাফে রেস্টুরেন্টে। সেখানে উপস্থিত ছিলেন শাকিব খান, বুবলি ও সিনেমার পরিচালক সহ সিনেমাটির সকল কলাকুশলী। আজকে থেকে শুরু হয়েছে রংবাজ সিনেমার শুটিং পাবনাতে। পাবনা সহ ঢাকার বাহিরের বিভিন্ন জায়গায় শ্যুট করা হবে রংবাজের এবং বাংলাদেশের বাইরে শুটিং করা হবে সিনেমার গানগুলির, জানিয়েছেন পরিচালক। দেখার বিষয় বসগিরিকে ছাড়িয়ে যেতে পারবে কিনা রংবাজ সিনেমাটি। আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।